বলে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বায়াতা তিসআতান, নয় জনের সাথে বায়াত করলেন, তাদেরকে কলেমা পড়ালেন, মুসলমান করলেন। ওয়া তারাকতা হাযা, এই লোকটিকে ছেড়ে দিলেন কেন? কালা ইন্না আলাইহি তামিমাতান, কারণ এর শরীরে তাবিজ আছে। আগের হাদিসে ছিল জামা, বহু বচনের শব্দ, আত্তামাইম, ইন্না রুকা আত্তামাইম, আর এটি হচ্ছে এক বচন, শিরক বলা হয়েছে। আর এখানে বলা হয়েছে ইন্না আলাইহি তামিমাতান, এর শরীরে তাবিজ আছে। ফাদ খালা ইয়াদাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের নিচে হাত দিলেন আর দিয়ে হাত থেকে বের করলেন। ফাকাতাহা, এবং সেটাকে ছিঁড়ে ফেলে দিলেন। ফাবায়াহু, তারপরে বায়াত করলেন, তাবিজ ছিঁড়ে ফেলে বায়াত করলেন। ওয়াকাল, এবং তার সাথে সাথে বললেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকাবে সেই ব্যক্তি শিরক করবে, সে শিরক করল, তাবিজ যে ঝুলাবে সে শিরক করবে। মুসনাদে আহমদের হাদিস। বলেছিলাম আপনাদেরকে যে এই শিরক বড় শিরক হবে না ছোট শিরক হবে, তাই না? এখন এর ব্যাখ্যা শুনে বড় শিরক হবে না ছোট শিরক হবে, তার নিয়তের উপর নির্ভর করছে, তার নিয়তের উপর নির্ভর করছে। এটা একটা দিক। আর একটা দিক যে ওই তাবিজের মধ্যে যা আছে তার তার উপর নির্ভর করছে। আপনি যেই তাবিজ আল্লাহ না করে ব্যবহার করেন, কোন ভাই যদি তাবিজ ব্যবহার করে, ওই তাবিজের মধ্যে যদি শিরকিয়া কথা থাকে, যেমন আছে জিন শয়তানের নাম ফরিয়াদ, ফেরেশতাদের কাছে ফরিয়াদ, অথবা মাদাদিয়া রাসূলুল্লাহ রসুলের কাছে ফরিয়াদ, অথবা ইয়া গাউসুল আজম জিলানি, ইয়া খাজা চিশতি, ইয়া আলী, ইয়া হুসেন, ইয়া হাসান। আর এগুলি কাল্পনিক কথা নয়। এখানে একটি ঘটনা খুব সংক্ষেপে বলে দিচ্ছি। গোপালগঞ্জের এক ভাই এখানে আছে, তার আপন ভাই, এটা বড় তাবিজ, এখানে দু তিনটে তাবিজ, কোমরে তাবিজ, আর খুব পেরেশান থাকতো, তাকে নাকি জাদু করা হয়েছে। পাঁচ সাত বছর আগের ঘটনা, এখানে দামামের ঘটনা। নিয়ে গেলাম এক সৌদি, এখানে ঝাড়ফুঁক করে তার কাছে, আলী শাহরি তার নাম, এখানে বড় তার বাকালা আছে, বাকালাতে নিয়ে গেলাম শিকর কাছে, চট করে হাত দিয়েছে, এখানে তাবিজ পেয়েছে। আর কি তাবিজ আছে, তাবিজগুলো সব বের করো। বলছে যে এই তাবিজ আমাকে আমাদের গোপালগঞ্জের বড় হুজুর দিয়েছে, সবচেয়ে বড় হুজুর, বড় মাদ্রাসার হুজুর দিয়েছে। সাথে সাথে ভাঙলো আমার সামনে, ভেঙে দেখলাম আমি নিজে পড়ে কাগজগুলি, ছাপা কাগজ, আজকাল তো আর ওই মেহনত করে লিখে না, আগে লিখতো, এখন ছাপাই পাওয়া যায়, তাই না? ছাপা তাবিজ পাওয়া যায়। এই ছাপা তাবিজে লেখা আছে ইয়া আলী, ইয়া হুসাইন, ইয়া হাসান, ইয়া জিলানি, এইসব শিরকিয়া কথা লেখা আছে। তাহলে এইরকম যদি শিরকি কথা লেখা থাকে, আল্লাহ ছাড়া অন্যের নাম লেখা থাকে, ইয়া বলে, হে বলে, হে বলে, যে এরা উদ্ধার করবে, ফেরেশতার নাম হোক আর রসুলের নাম হোক আর কোন ওলির নাম হোক আর কোন জিনের নাম হোক আর কোন শয়তানের নাম হোক আর ভালোর নাম হোক আর মন্দর নাম হোক, তাহলে ওই তাবিজ হবে কি? বড় শিরক হবে, বড় শিরক হবে। আর বড় শিরক হবে আর একটি অবস্থায়, সেটা বলে দিই। সেটা হচ্ছে যদি কেউ মনে করে যে আমার শরীরে অথবা আমার ছেলে মেয়ের শরীরে অথবা আমার বাড়িতে গাড়িতে যদি বা আমার গাছে যদি তাবিজ লটকা থাকে, কারণ আমার দেশে গাছেও কিন্তু ওই নম্বরওয়ালা সূরা মারিয়ামের বা অমুক তমুক সূরার ওই নকশা লটকায়, যদি মনে করে এটা যদি থাকে তাহলে কেউ বান মারতে পারবে না, কোন জিন শয়তান ক্ষতি করতে পারবে না, কোন মানুষ শয়তান ক্ষতি করতে পারবে না, কোনো বালা মুসিবত আসবে না। এবং এই তাবিজের মধ্যেই ক্ষমতা আছে, তাবিজের মধ্যে এই তাসির আছে, মানে ওর মধ্যে প্রতিক্রিয়া আছে। এই আকীদা যদি রাখে তো এটি হচ্ছে বড় শিরক আকবার। বড় শিরক মানে ইসলাম থেকে সেই ব্যক্তি খারেজ হয়ে যাবে যে ব্যক্তি এমন তাবিজ রাখবে যাতে শিরকিয়া কথা আছে, অথবা মনে করবে যে তাবিজ রক্ষা করবে আমাকে বা আমার বাড়ি ঘরকে, আমার ছেলে মেয়েকে, আমার সম্পদকে, ইসলাম থেকে বেরিয়ে যাবে। আর একটি অবস্থা হচ্ছে, সেটি হচ্ছে যে তাবিজকে মাধ্যম মনে করে, সাবাব, উপায়, উপকরণ মনে করে রক্ষার, কিন্তু মনে করে যে আল্লাহ পাকই হেফাজতকারী, হেফাজতকারী আল্লাহ, তবে তাবিজটা একটা মাধ্যম যার মাধ্যমে হেফাজতে রাখবে আল্লাহ। তাহলে সে ছোট শিরক করলো। তাবিজের মধ্যে শিরক নেই, তাবিজের মধ্যে শিরকিয়া কথাও নেই, আর তাবিজ তার সরাসরি হেফাজত করছে, এই তাসির আছে ওর মধ্যে এই ক্ষমতা আছে, এটাও বিশ্বাস করে না। মনে করে তাবিজটা একটা উপায় আল্লাহ পাকের হেফাজতের, যেমন আল্লাহ পাক ভালো করবেন, কিন্তু ওষুধ খাওয়া একটা উপায় আমার তাড়াতাড়ি আরোগ্য হওয়ার, ভালো হওয়ার, এইরকম যদি মনে করে, তবুও সেই ব্যক্তি শিরক করলো। এই শিরক হচ্ছে শিরকে আসগার, ছোট শিরক, কাবিরা গুনাহ। কেন ওলামারা এই ক্ষেত্রে একটি কথা বলেছে, কেন এটি শিরক? ও তো ওষুধের মতো মাধ্যম মনে করলো, তারপরে কেন শিরক হবে? পার্থক্য কি তাহলে ওষুধের সাথে তাবিজের পার্থক্য কি? বলছেন ওলামারা যে ওষুধের সাথে তাবিজের পার্থক্য হচ্ছে, ওষুধ হচ্ছে কারণ এটা সায়েন্টিফিক দিক থেকে প্রমাণিত, স্পষ্ট, এর দলিল প্রমাণ যুক্তি রয়েছে যে মেডিসিন ওষুধ খেলে, জ্বরের ওষুধ খেলে জ্বর ভালো হবে, ব্যথার ওষুধ খেলে ব্যথা ভালো হবে, প্রমাণিত এটি। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওষুধ খেতে বলেছেন, চিকিৎসা করতে বলেছেন, তাদাউ ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা তোমরা চিকিৎসা করো, ওষুধ খাও, দাওয়া ব্যবহার করো। ফাইন্নাল্লাহ লাম ইউনজিল দাআন ইল্লা আনজালা লাহু শিফাআন, কারণ আল্লাহ যে কোনো ব্যাধি নাযিল করেছেন, রোগ নাযিল করেছেন, তার ওষুধও আল্লাহ নাযিল করেছেন। তাহলে অনুমতি পাওয়া গেল। তাবিজের ক্ষেত্রে অনুমতি তো দূরের কথা, নিষেধ পাওয়া গেল। ইন্নাত তামিমা শিরক, তাবিজ হচ্ছে শিরক।
তাহলে যেটি কারণ নয়, উপায় নয়, তাকে উপায় মনে করা হচ্ছে ছোট শিরক। উপায় নয় আর উপায় মনে যদি করেন তাহলে কি হবে? শিরক, ছোট শিরক হবে। একটা জিনিস কারণ নয় আর যদি কারণ মনে করেন তাহলে সেটা হবে ছোট শিরক। আর একটা দিক রয়েছে, যদিও মনে করেছেন যে আল্লাহ শেফা দেন, আল্লাহ আল্লাহ আরোগ্য দানকারী, কিন্তু যখন তাবিজ আপনার কাছে আছে তখন তাবিজের সাথে অন্তর কিন্তু আপনার জড়িত হয়ে আছে, অন্তর সম্পর্ক তাবিজের সাথে। চট করে যদি কোনো রকমের ভয় ভীতি লাগে, তাবিজ তো আছে, তাবিজের সাথে কলবের সম্পর্ক। এদিক দিয়েও আর একটা ছোট শিরকের কারণ, যদি আপনি মনে করেছেন যে আল্লাহ পাক হেফাজতকারী, তারপরও শিরক হবে। আরো দু চারটি হাদিস শোনাই তাবিজ সম্পর্কে। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান তাআল্লাকা তামিমাতান ফালা আতাম্মাল্লাহু লাহু, কেউ যদি তাবিজ লটকায় তাহলে আল্লাহ যেন তার মনের কামনা বাসনা পূরণ না করেন। বদদুয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মান তাআল্লাকা তামিমাতান, কেউ যদি তাবিজ ঝুলায় তাহলে আল্লাহ ফালা আতাম্মাল্লাহু লাহু, তার মকসদ তার উদ্দেশ্য যেন আল্লাহ পূরণ না করেন। ওমান তাআল্লাকা ওয়াদাআতান, কেউ যদি কোনো রক্ষাকারী বিষয়, এটা আমার রক্ষা করবে, এইরকম কিছু যদি ঝুলাই, ফালাওয়াদা আল্লাহ, আল্লাহ তার রক্ষা না করে। যেমন স্যান্ডেল জুতা, তাবিজ না কিন্তু স্যান্ডেল জুতো, হ্যাঁ, অথবা আর কিছু, যে কোনো কিছু হোক না কেন, রশি, টাকা। মুসনাদ আহমদের হাদিস এবং হাদিস হচ্ছে সহিহ। আর একটি হাদিস আপনাদের শোনাই। আব্দুল্লাহ বিন ওকাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তিনি অসুস্থ ছিলেন। এক তাবে ঈসা বিন আব্দুর রহমান বলছেন যে আমি তার কাছে গেলাম, তিনি অসুস্থ ছিলেন, নাউদুহু, তার বিমার পুরশি করার জন্য, দেখা সাক্ষাতের জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য। ফাকিল আল্লাহ, তাকে বলা হলো, লাউ তাআল্লাকতা শাইআন, কিছু ঝুলাতেন, মানে তাবিজ তাবিজ হোক বা এই ধরনের কিছু বালা টাকা কিছু শরীরে রাখতেন, হয়তো অসুখ ভালো হয়ে যেত। ফাকাল আতাআল্লাকু শাইআন, কেমন কথা বলে, আমি তাবিজ লটকাবো শরীরে, অথবা আমি আমার শরীরে বালা থাকবে বা কিছু। ওয়াকাদ কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন, মান তাআল্লাকা শাইআন উকিলা ইলাইহি, কেউ যদি শরীরে কোনো কিছু ঝুলায়, গাড়িতে বাড়িতে ঝুলায়, তাহলে ওকেলা ইলাইহি, তাকে তার সোপর্দ করে দেওয়া হবে, তাকে তার উপর ন্যস্ত করে দেওয়া হবে, তার মদদ আল্লাহ পাকের পক্ষ থেকে হবে না, আল্লাহ সাহায্য করবেন না, তার জন্য আল্লাহ পাক ছেড়ে দেবেন। মুসনাদ আহমদের হাদিস এবং আবু ইয়ালার হাদিস।